আসসালামু আলাইকুম, আমি ফেরদৌস আহমেদ। আমার বাসা নাটোর জেলার খামার পাথুরিয়া গ্রাম, গুরুদাসপুর থানা, রাজশাহী বিভাগ। দ্বিতীয় পর্বে আপনারা আনকমন হাই কোয়ালিটি 100 এবং ক্রস জাতীয় ভরপুর প্রেগনেন্ট এবং দুধের জাতের ছাগল পাবেন। আনকমন আনকমন ছাগল ইনশাল্লাহ পাবেন। পুরা ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন।
ফেরদৌস ভাই, দ্বিতীয়বার শুরুতে এটা কোনো ছাগল নিয়েছেন?
জি ভাই, এটা তোতাপুরি ভাইয়া, তোতাপুরি, তবে এটা বাঘা তোতা।
তোতাপুরি, মাশাআল্লাহ। হ্যাঁ, প্রিন্টের
বাঘা তোতা শুধু হলেই হয় না, এরকম প্রিন্টের খুব কম হয়।
কমই পাওয়া যায়। জি, আচ্ছা আচ্ছা।
বাঘা তোতা তো অনেকে হয়, কিন্তু এরকম প্রিন্টের খুব কম হয়।
মেয়ে ছাগল?
মেয়ে ছাগল, এটা নিউ অ্যাডাল্ট, তবে কোয়ালিটি দেখছেন, পাও থেকে মাথা পর্যন্ত কালারটা ফলো করেন, আর এই যে পিছেটা ফলো করেন।
আচ্ছা, A to Z কিন্তু স্কোয়ার কালার। আচ্ছা, সুন্দর ছাগল।
হ্যাঁ, সৌন্দর্য কাক বলে, পশম দেখছেন, ওগুলো খালি গোসল করে হাসরে দিলে এত সুন্দর লাগবে, গোলাপ ফুলের মতো লেজ, গোলাপ ফুলের মতো বেছানো।
জি জি, শৌখিন ছাগল কিন্তু। হ্যাঁ, এর বয়সটা কেমন আছে ভাই?
এটা দুই দাঁত বয়স কেবল, নিউ অ্যাডাল্ট।
দুই দাঁত, মাত্র দুই দাঁত বয়সী ছাগল।
এই যে দুই দাঁত, কেবল দুই দাঁত ভেঙে উঠতেছে।
আচ্ছা আচ্ছা,
প্রথমবারের মতো প্রেগনেন্ট এটা।
হাইট কেমন আছে এটা?
এটা হাইট আছে মোটামুটি 32 প্লাস, আর লাইভ ওয়েট আছে 40 কেজি প্লাস।
32 প্লাস,
তবে এটা প্রথমবারের মতো পাঠা দেওয়া আছে, 2 মাস রানিং।
2 মাস রানিং।
খুবই সুন্দর কালারফুল জিনিস।
ধন্যবাদ। দরদাম কেমন নেবেন?
এটা দাম পড়বে ভাই 37,000 টাকা।
দাম পড়বে 37,000 টাকা।
37,000, জি
তোতাপুরীর সৌন্দর্য ছাগল মাত্র 37,000 টাকা কিন্তু। হ্যাঁ,
37,000 টাকা। এগুলো ছোট বাচ্চা, এরকম প্রিন্টের ছোট বাচ্চা কিনতে যাবেন কেউ 40-এর নিচে দিতে পারবে না।
দিতে পারবে না। জি,
খুবই আনকমন কোয়ালিটি, তবে একবারে আনকমন পাঠা দিয়ে প্রজনন করানো আছে, 2 মাস রানিং।
আচ্ছা আচ্ছা। ফেরদৌস ভাই, আরেকটি প্রিন্টের ছাগল,
জি ভাই, প্রিন্ট এটা নাগরা বিটল ভাই, নাগরা বিটল 95%।
নাগরা বিটল, মাশাআল্লাহ, হেভি কোয়ালিটির।
খুবই সুন্দর কোয়ালিটি, কালারটা ফলো করেন, কালার এবং কোয়ালিটি সর্বদিক দিয়ে অল স্কোয়ার।
জি জি জি, মাশাআল্লাহ।
এটা বাচ্চা অলরেডি একবার দিছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
আচ্ছা,
এটা মোটামুটি 2 মাস প্লাস, বর্তমানে 2 মাস প্লাস।
বর্তমানে জি, এই যে রানিং ছাগল
দুধ হতো, দুধ শুকিয়ে গেছে, এখনো দুধ মোটামুটি বেশি হতো, 1.5-2 লিটার হতো, এখনো হাফ কেজি 3 পোয়া দুধ হয়।
বর্তমানে হয়, সুন্দর কোয়ালিটি।
জি, খুবই ভালো পালান, কলাবান।
দরদাম কেমন কি আসবে?
আগে দেখেন ছাগলের এই যে কোয়ালিটি দেখেন, দুই দাঁত কেবল, কেবল দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা আচ্ছা,
এটা হাইট আছে মোটামুটি 33, লাইভ ওয়েট আছে 45 কেজি প্লাস।
33, মাশাআল্লাহ, বড় মাছ ছাগল কিন্তু।
খুবই সুন্দর কোয়ালিটি, অনেক বড়।
হ্যাঁ, বলেন দরদাম কেমন কি লাগবে?
জি, এটা দাম পড়বে ভাই কেউ যদি নেয় 33,000 টাকা দাম পড়বে।
দরদাম লাগবে 33,000 টাকা ফিক্সড।
জি, 33,000। জি জি ভাই, এটা তোতা এবং বেটলের সাথে মিক্স আছে ভাই।
ফেরদৌস ভাই, এই ছাগল কোন জাতের? তোতা বিটল মিক্সিং।
জি, খুবই সুন্দর কোয়ালিটি ছাগল, অনেক সুন্দর।
আচ্ছা, মেয়ে ছাগল, কোয়ালিটি ভালো আছে।
গলার নিচে ঝোল দেখছেন, গরুর মতো ঝোল।
জি জি জি
এবং এটা একবার বাচ্চা দিছে অলরেডি, আবার দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি,
এটা মোটামুটি 2 মাস 13 দিন হলো পাঠা দেওয়া।
পাহা দেওয়া আছে
এটা কেবল মাত্র দুইটা দাঁত, কেবল, জি দুই দাঁত।
মাত্র, কম বয়স ছাগল। হ্যাঁ, এগুলো কম বয়স ছাগল, দীর্ঘদিন যা বাচ্চাতে পাবেন, খেয়াল রাখতে হবে।
অনেক সুন্দর কোয়ালিটি কিন্তু। এটা হাইট আছে মোটামুটি 31-32 হবে, আর লাইভ ওয়েট আছে 40 কেজি প্লাস।
31-32, মাশাআল্লাহ, সুন্দর কোয়ালিটি ছাগল। হ্যাঁ,
পালান শুকে যাচ্ছে, দুধ হতো পালান শুকে যাচ্ছে, খুবই সুন্দর কোয়ালিটি।
এর জন্য বাচ্চা হবে তো সেই সময় মোটামুটি কেমন দুধ হতে পারে ভাই?
ইনশাল্লাহ এগুলো বাচ্চা খাওয়ার পরেও তো 1-1.5 লিটার দুধ বানানো হয় এগুলো ছাগলের।
দুধ অনায়াসেই হবে। আচ্ছা, দরদাম?
তবে একটা জিনিস মনে রাখবেন যে বাচ্চা যত পার্সেন্টেরই হোক না কেন, যদি দুধ না পায় সঠিকভাবে ওই বাচ্চার কোনো মূল্য নাই।
জি জি, সে বাচ্চা কিন্তু শরীর হবে না।
জি, এগুলো ছাগলের ইনশাল্লাহ বাচ্চা খাওয়ার পরেও দুধ হবে।
রাইট। দরদাম কেমন কি আসবে?
এটা দাম পড়বে ভাইয়া 27,000 টাকা।
দাম পড়বে 27,000 টাকা।
27,000। জি
তবে দরদামগুলো ফিক্সড, বিকাশ কস্ট ক্যারিং কস্ট যা লাগে ভাই দিয়ে দেবেন ইনশাআল্লাহ।
জি জি ভাই, এটা দুধের জাতের ছাগল ভাই।
ভাই, এই ছাগল কোন জাতের? দুধের জাত ছাগল, মাশাআল্লাহ,
হ্যাঁ, দুধের জাতের ছাগল। এটা হরিয়ানা এবং বিটলের ক্রস আর কি, খুবই ভালো জাত।
ক্রস। তবে আজকে যা ক্রস দেখলাম প্রত্যেকটা কিন্তু একবার টপ কোয়ালিটির, হ্যাঁ খেয়াল রাখতে হবে,
জি জি, টপ কোয়ালিটি। জি, 100-এর বেশি থাকছে, তারপরে ওগুলা ক্রস দুই চারটা খুবই টপ কোয়ালিটি।
টপ কোয়ালিটির।
এটা কিন্তু একবার বাচ্চা দিছে ভাই, দিয়ে কেবল 1 মাস 3 দিন হলে পাঠা দেওয়া হয়েছে, একটা রানিং দুধ হয়, এখনো হাফ কেজি 3 পা দুধ হয়, কলাবান।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। কত দূর হচ্ছে?
দাঁত কেবল দুইটা, দুই দাঁত।
দুই দাঁত, একেবারে কম বয়সী।
এগুলা 12-14 বছর রাখবে ইনশাল্লাহ, কোনো বিষয় না।
জি, এখান থেকে দীর্ঘদিন যা বাচ্চারা পাবেন
হ্যাঁ, সুন্দর হাইটও আছে, মোটামুটি 29 হবে, লাইভ ওয়েট হবে 35 কেজির মতো হবে।
29 হবে। মাশাআল্লাহ, সুন্দর পার্সেন্ট কিন্তু। হ্যাঁ, পার্সেন্টেজ ছাগল কিনবেন, সেখান থেকে লাভ পাবেন ইনশাআল্লাহ।
জি জি ইনশাল্লাহ। এটা 21,000 টাকা দাম পড়বে ভাই, 21,000।
দরদাম লাগবে 21,000 টাকা। ফেরদৌস ভাই, ভিডিওর পর্যায়ে হচ্ছি এক জোড়া ছাগল,
জি ভাই, এক জোড়া এরা হলো, এটা মা ওটা মেয়ে।
মামে।
জি, মা মেয়ে।
আচ্ছা আচ্ছা,
বাচ্চা এটা প্রথমবারের মতো বাচ্চা দিয়েছে।
প্রথমবারের মতো একটা হয়েছিল নাকি?
যে বাচ্চা দুইটা ছিল, কিন্তু পাঠার বাচ্চাটা গত 2 দিন আগে সেল করছি।
আচ্ছা, মাশাআল্লাহ।
এগুলা বিটল প্রজাতির ছাগল, বিটল 90% ছাগল।
জি, 90%।
তো প্রথমবারে বাচ্চা দিয়েছে দুইটাই, দুইটার নিচে বাচ্চা হয় না, কেবলমাত্র দুই দাঁত, কেবলমাত্র দুই দাঁত।
জি, মাত্র দুই দাঁত। প্রথমবার বাচ্চা দেওয়ার পর দুই দাঁত,
যে দুই দাঁত, কিন্তু বাচ্চার বয়স এখন রানিং 4 মাস, রানিং 4 মাস।
4 মাস।
এই বাচ্চা রেখে আবার ছাগল প্রেগনেন্ট 2 মাস প্লাস।
বলেন কি, এ তো জাতের ছাগল, একবারে ভালো জাতের ছাগল,
অনেক ভালো জাতের, দেখেন নাকি কোয়ালিটি কাক বলে। এটা কিন্তু বিটল ক্রস, কিন্তু বাচ্চা আসছে একদম 100-এর কাছাকাছি।
বিটল ক্রস। জি,
শুধু যদি চোখটা সাদা হতো তাহলে 100।
তবে কিন্তু 100 হয়ে যেত।
খুবই কোয়ালিটিফুল বাচ্চা, দেখেন নাকি 4 মাস রানিং বয়স, কিন্তু এর লাইভ ওয়েট হবে 26-27 কেজি।
মাশাআল্লাহ। বাচ্চা 4 মাসের না ভাই বলেন? 26-27। মাশাআল্লাহ, মা মেয়ে একবারে মানসম্মত ছাগল।
এত সুন্দর কালার, আর গলার নিচে ঝুল দেখছেন।
হ্যাঁ, জি জি জি,
আর এই ছাগলটাই কেবল দুই দাঁত, তাহলে হিসাব করেন যে এই ছাগলটা কত বড় হবে।
তাহলে বুঝতে পারছেন যে কেমন মানে ছাগল। আচ্ছা, হাইটে কেমন আছে মায়ের?
এটা হাইট আছে মোটামুটি 31-32 হবে, আর বাচ্চা 26-27 হাইট হবে।
আর বলেন যে গাভীন আছে, কতদিন হচ্ছে? 26-27 দিন প্রজনন করানো।
এটা 2 মাস প্লাস।
আচ্ছা,
সুন্দর, অনেক সুন্দর।
মা বাচ্চা কি একসঙ্গে বিক্রি হবে না সিঙ্গেল?
একসঙ্গে নিলে একসঙ্গে দেবো, দুধ খায় তো এখনো দু একটা, আর যদি আলাদা নেয় আলাদাই দেবো, সমস্যা নাই।
জি, আচ্ছা, দেওয়া যাবে।
জি, এই সেটা যদি কেউ নেয় ফিক্সড 52,000 টাকা পড়বে, 52,000।
ও, সেটার দরদাম কেমন কি আসবে? ফিক্সড প্রাইস 52 লাগবে।
জি, আর যে আলোচনা সাপেক্ষে সিঙ্গেল যদি নেয় আলোচনা সাপেক্ষে দিয়ে দেবো।
আচ্ছা, সিঙ্গেল কিনতে গেলে ভাইয়ের সঙ্গে আলোচনা করলে ইনশাল্লাহ উনি সব ভেঙে দিবে, দরদামটা হবে
তবে এর সঙ্গে পাঠার বাচ্চা সেল করছে 32,000 টাকা।
32,000 টাকা।
জি, অনেক সুন্দর কোয়ালিটি, জি খুবই ভালো।
মাশাআল্লাহ, পার্সেন্ট কিন্তু ভালো। হ্যাঁ ভাই, ছাগলটা কোন আছে?
জি ভাই, এটা বিটল ভাই, বিটল 100, তবে এটা লাল চোখ, লাল চোখের বিটল, খুবই কোয়ালিটিফুল।
বিটল, 100% আছে, লাল চোখের বিটল। আচ্ছা আচ্ছা, শারীরিক গঠন পাশাপাশি কোয়ালিটি অনেক সুন্দর।
জি, এটা বয়স 2 দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে।
বয়সটা কেমন আছে রে? 2 থেকে 4 হয়েছে,
দুই দাঁতে ধরে চলে, আবার ভাঙছে তো দুই একদিন আগে ভাঙছে।
এখনো কমপ্লিট হয় নাই। তো দর্শক আমি আবার বলছি যে আমার ভিডিওতে আমি প্রত্যেকটা ছাগলের সঠিক কিছু, বিশেষ করে এই খামার থেকে পুঙ্খানুপুঙ্খানুভাবে বোঝা দিই।
জি
হ্যাঁ, তো মূলত বিষয় একটাই যে এই খামারটা নাটোর জেলার সবচেয়ে বড় খামার, যেখানে আস্থা ভরে সকল জাতের ছাগলই সংগ্রহ করতে পারবেন।
জি,
ভাইয়া গাবটার কি অবস্থা?
সর্বোচ্চ কোয়ালিটি ফুল ছাগল ভাই। এটা গাবের অবস্থা কেবলমাত্র 3 দিন হলো পাঠা দেওয়া আছে ভাই।
আজ দেখছি প্রত্যেক ছাগলই চটবটে একবারে
জি জি, 3 দিন আগে পাঠা দিছি ভাই, এটা 3 দিন আগে।
পা দেওয়া আছে।
জি, প্রথমবারের মতো।
আচ্ছা, হিট মানে ছিল তো, যার কারণে চটবটে হয়ে আছে।
এটা বিশাল বড় হবে, হ্যাঁ, অনেক ভালো কোয়ালিটি।
বড় হবে
দেখেন কালার দেখেন, কান এবং শিং লেজ সর্বদিক দিয়ে।
কালার, মানে A to Z দেখে ছাগল সংগ্রহ করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো কোয়ালিটি।
হ্যাঁ, দরদাম?
এটা দামের হিসাব করলে তো এগুলা ছোট বাচ্চা 40-45 হাজার বেচা কেনা হয়।
জি, এই ছাগলটা
এই ছাগলটা যদি কেউ নেয় 34,000 টাকা দাম রাখবে, 34,000।
দরদাম লাগবে ফিক্স 34,000। ফেরদৌস ভাই এবার কিনে আসলেন বাহারি কালারের,
জি ভাই, সর্বোচ্চ কালারফুল। এটা তোতা, বেলচা তোতা, সর্বোচ্চ ব্যান্ডের।
জি সর্বোচ্চ কালারফুল বেজালতা।
শুধু তোতা হলেই হবে না, দেখেন যেমন ব্যান্ড, এই যে গলকম্বল এবং কালার, পাও থেকে মাথা পর্যন্ত কালার, সর্বোচ্চ কোয়ালিটি ফুল জিনিস।
একটু ব্যান্ডটা দেখাবো। জি দেখেন, চোখ মিলে দেখে নিন ব্যান্ড কাকে বলে, মাথা বন্ধ কালার, মার্শাল্লাহ। হাইটটা কেমন আছে ভাই?
কোয়ালিটি দেখছেন, এটা হাইট আছে মোটামুটি 34 হবে, আর লাইভ ওয়েট হবে মোটামুটি 55 কেজি থেকে 60 কেজি।
34 হবে মার্শাল্লাহ। বিগ সাইজ ছাগল, নিউ অ্যাডাল্ট না,
তবে এটা নিউ অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট প্রথমবারের মতো প্রেগনেন্ট। এটা 2 মাস প্লাস হয়ে গেছে, কেবল 2 দাঁত বয়স, মাত্র 2 দাঁত বয়স।
গাভিনী বয়সকাল মাত্র 2 দাঁত, ইন্ডিয়ান ছাগল কম বয়সী। হ্যাঁ
সর্বোচ্চ কোয়ালিটি, কোয়ালিটি দেখছেন, এই যে গলার নিচে ঝোল, এই যে বুকের নিচে পর্যন্ত ঝোল এগুলার।
দেখেন কোয়ালিটি কাকে বলে, মানে A to Z যা আছে পার্সেন্টটা কিন্তু একবারে আনকমন কোয়ালিটির,
হ্যাঁ, আর কালারটা ফলো করেন। আর এত সৌন্দর্য ছাগল খুব কম হয়।
কমই পাওয়া যায়।
জি জি জি, দামের হিসাব করলে তো এগুলা প্রজাতি ছোট বাচ্চা বেচা হয় 45-50 হাজার করে ভাই।
ফেরদৌস ভাই আনকমন কোয়ালিটির ছাগল দরদাম কেমন নেবেন? অনায়াসে বিক্রি হয়,
সেই হিসেবে এটা প্রেগনেন্ট, হাইটও কিন্তু অনেক হাইট, 34 মানে অনেক।
অনেক হাই, জি
আর লাইভ এটা 55 প্লাস। আর অনেক সৌন্দর্য, এটা 12, 14, 15 বছর রাখবেন ইনশাল্লাহ, যেই লিখ।
বাচ্চা পাওয়া যাবে।
জি, বাচ্চা পাওয়া যাবে। এই ছাগলটা কেউ যদি নেয় ফিক্সড 65,000 টাকা দাম রাখবো।
আচ্ছা, কেউ যদি সংগ্রহ চান তো সেক্ষেত্রে অবশ্যই জেনে রাখেন 65,000 লাগবে, তবে মানসম্মত ছাগল পাবেন।
জি, 65,000 রাখবো। জি, কালারটা ভালো করে দেখে দেন, এই পাশে কোনো কমতি না কালার।
এই পাশে সেম কালার, সুন্দর, একেবারে টপ লেভেলের ছাগল।
জি, সর্বোচ্চ কোয়ালিটি ফুল কালার।
হ্যাঁ ফেরদৌস ভাই এইবার কিনিস না এটা, মার্শাল্লাহ হেভি কোয়ালিটি তো।
জি ভাই, এটা বিটল ভাই, বিটল 90%, খুবই কোয়ালিটি ফুল, যে আনকমন কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, এক কথা বলে আনকমন কোয়ালিটি,
বাচ্চা ছাগল, যে বাচ্চা, এটা বাচ্চা মোটামুটি 8 মাস 8.5 মাস বয়স, কিন্তু কেবল 26 দিন হলো পাঠা দেওয়া আছে মাত্র, এখনো দাঁত হয় না।
কম বয়সী নাকি বাচ্চা ছাগল? আচ্ছা, 8 থেকে 8.5 মাস বয়স, প্রথমবারের মতো না?
জি জি, খুবই সুন্দর কোয়ালিটি, তবে হাইট আছে ভালো, 29 হবে হাইট।
আচ্ছা, কম বয়স ছাগল, দীর্ঘদিন যাবৎ বাচ্চা কাছে পাবেন, ভালো কোয়ালিটি। একটা বাচ্চা যদি 29 হাইট হয়, বুঝতে পারছেন কত বড় হয়েছে
জি, আর অনেক সৌন্দর্য দেখেন, সৌন্দর্য দেখছেন, 26 দিন হলো পাঠা দেওয়া আছে।
ছাগল, সুন্দর হয়েছে। জি
আর লেজ কোয়ালিটিটা দেখেন, অনেক সুন্দর কোয়ালিটি।
জি, সুন্দর ছাগল দেখতে সুন্দরই হয় কিন্তু। হ্যাঁ, অনেক সুন্দর ছাগল।
জি জি, অনেক সুন্দর।
দরদাম
এটা দাম পড়বে ভাইয়া 23,000 টাকা দাম পড়বে, 23,000।
দরদাম লাগবে 23,000 টাকা।
জি জি
আচ্ছা, প্রত্যেকটা ছাগল বলছি কিন্তু আবারও খুব চটপটে, কারণ প্রত্যেক ছাগলই সুস্থ। হ্যাঁ, আর এই খামার থেকে ছাগল ক্রয় করলে একটা সুবিধা আছে যে প্রত্যেক ভ্যাকসিনেশন কমপ্লিট করা থাকে।
জি জি, সব কিছু কমপ্লিট, পাই টু পাই।
ফেরদৌস ভাই, মনে হচ্ছে হরিয়ানা জাতের ছাগল।
জি ভাই, হরিয়ানা, এটা হরিয়ানা, নেপালি হরিয়ানা ভাইয়া, নেপালি হরিয়ানা, খুবই কোয়ালিটিফুল ছাগল।
জি, নেপালি হরিয়ানা। আচ্ছা, এই ছাগলটা একটা বৈশিষ্ট্য আছে, আমি বলে দিই।
জি
দর্শকের কাছে প্রশ্ন থাকলো যে নেপালি হরিয়ানা কোন জিনিসটা শর্ট হয়, আপনি বলবেন না? হ্যাঁ, কুইজ থাকলো, সঠিক উত্তর দিতে হবেন তাকে 500 টাকা পুরস্কার দেওয়া হবে।
হয় হ্যাঁ হ্যাঁ জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা বর্তমান হাইট কেমন আছে?
জি জি দেবেন সবাক, মানে যদি 50 জন ধরেন সঠিক অ্যান্সার দিল সবাক দেবেন।
না, লটারির মাধ্যমে। <laughs> এটা ঘুমোয়।
আচ্ছা, এটা একবার বাচ্চা দিছে ভাই, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
আচ্ছা, হাইট বলেন। আচ্ছা,
তবে প্রেগনেন্টের বয়স বলবো না, এটা 15 থেকে 20 দিনের মধ্যে বাচ্চা দেবে।
বাচ্চা দিয়ে দিবে।
পালান ছাড়ছে, আবার মনে করেন না যে দুধ হয় এখন, এটা বাচ্চা দেওয়ার পর দুধ হবে।
এই যে পালন আছে না? আচ্ছা আচ্ছা, সুন্দর মানে ছাগল,
পালান ছাড়ে দিছে, এটা আগে একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে নতুন।
4 থেকে 6 হয়েছে। আচ্ছা, হেভি হাইট ফুল ছাগল।
কোয়ালিটি দেখেন, আর কান এই যে শিং পেঁচানো, হ্যাঁ লেজটা কত বড় দেখছেন,
জি, মানে এক কথা পার্সেন্ট ভালো। হ্যাঁ,
হাইটও আছে মোটামুটি এটা 34-এর কাছাকাছি হবে, আর লাইভ ওয়েট হবে 65 কেজির উপর হবে।
কাছাকাছি। মার্শাল্লাহ। দরদাম কেমন কি নেবেন বলেন
খুবই সুন্দর কোয়ালিটি ফুল জিনিস। 15 থেকে 20 দিন সময় লাগবে বাচ্চা দিতে।
বাচ্চা দিতে?
জি জি,
আচ্ছা, এবার দরদাম?
এটা দামের হিসাব করতে গেলে তো এগুলো খালি অল্প দিনের প্রেগনেন্ট ছাগলে বেশি 60-65 হাজার করে।
জি জি জি।
এটা ভরপুর প্রেগনেন্ট, এটা যদি কেউ নেয় এটা ফিক্সড 55,000 টাকা দাম রাখবো,
আচ্ছা, দরদাম করে কোনো অপশন থাকবে না, ফিক্সড 55 লাগবে কিন্তু। হ্যাঁ,
55,000। তবে 15 থেকে 20 দিনের মধ্যে বাচ্চা দেবে।
বাচ্চা দিয়ে দিবে।
এবং বাচ্চা শুধু দেওয়া হয় না, দুইটা বাচ্চা খাওয়ার পরে 1-1.5 লিটার দুধ বানানো হয়।
ফেরদৌস ভাই, ভিডিওতে দেখতে পাচ্ছি ব্ল্যাক ডায়মন্ড, পাশাপাশি দুধের ছাগল।
জি ভাই, সর্বোচ্চ কোয়ালিটি ফুল ভাই।
মার্শাল্লাহ।
এটা বিটল, এটা লাল চোখের বিটল ভাই, লাল চোখের বিটল সর্বোচ্চ, শুধু কালারই না, এর কান ফলো করেন শিং পিসের দিকে, আর ওই যে নেজটা 0.75 হাত হবে, আর বাট গোলা হবে মোটামুটি 1 হাত বাট।
আচ্ছা, একেবারে ব্ল্যাক কালার না? 0.75 হাত হবে, বিশাল সাইজের। আচ্ছা, বার তো কোলাবান,
দেখেন দেখেন না কে বাট কত বড়।
কোলাবান।
রানিং দুধ হয়, ছাগলের দুধ হতো 2.5 লিটার 2.75 লিটার, এখন দুধ হয় 1.5 লিটার, 1.5 লিটার হয় বর্তমানে।
আচ্ছা, বর্তমানে কেমন হচ্ছে? বর্তমানে
এটা প্রেগনেন্ট 2 মাস প্লাস, এটা আগে বাচ্চা দিচ্ছে দুইবার, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট, 2 মাস প্লাস হলো।
দামি রয়েছে। আচ্ছা, জি। আচ্ছা, এগুলোকে দর্শক কোয়ালিটিফুল ছাগল বলা হয়। হ্যাঁ,
জি, সর্বোচ্চ কোয়ালিটি। এটা 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে।
জি
এটা হাইট হবে মোটামুটি 34 প্লাস, লাইভ ওয়েট হবে মোটামুটি 60 কেজি প্লাস হবে।
জি, 60 কেজি প্লাস।
জি, তবে পালানটা দেখেন ভালো করে লক্ষ্য করেন।
দরদাম কেমন কি আসবে ভাই? পালান দেখাচ্ছি।
জি, খুবই ভালো কোয়ালিটি।
দরদাম
এটা দাম পড়বে ভাই কেউ যদি নেয় ফিক্সড 47,000 টাকা দাম পড়বে, 47,000।
ফিক্সড প্রাইস 47 লাগবে।
জি জি ভাই, এটা হরিয়ানা।
ভালো মানুষ ছাগল। হ্যাঁ ভাই, আবার কি হরিয়ানা ছাগল?
জি, 100 হরিয়ানা, খুবই কোয়ালিটিফুল, সর্বোচ্চ কোয়ালিটিফুল।
মার্শাল্লাহ, একেবারে কোয়ালিটি ফুল।
দেখেন যে কান দেখেন, কান সর্বোচ্চ, গলার নিচে ঝুল, এই যে শিং পেঁচানো, আর দাঁত কেবল 4টে ছিল, 6টা হচ্ছে, 6 হচ্ছে।
কান পরিপূর্ণ ফোল্ডিং। জি মাশাআল্লাহ। 4 থেকে 6 হয়েছে। হেভি হাইট ফুল ছাগল,
হাইট ফুল মানে এটা মোটামুটি 35 প্লাস হাইট আছে, আর লাইভ ওয়েট আছে 65 থেকে 70 কেজি, 65 প্লাস।
35 প্লাস হাইট রয়েছে। তো থামেই না, চরম নড়াচড়া করে।
জি।
আচ্ছা, বাচ্চা কবে দিয়েছে এটা?
আর ছাগলটার দুধও তো দুধ শুকিয়ে গেছে, এটা প্রেগনেন্ট, এটা মোটামুটি 2.5 মাস পাঠা দেওয়া।
জি, 2.5 মাসের প্রজনন করানো আছে বর্তমানে।
জি। আর গ্রোথ ফুল, অনেক সৌন্দর্য দেখেন, যেমন হাইট তেমন ছেও বড়, আর অনেক সৌন্দর্য, খুব ভালো।
জি জি জি। মানে ছাগলটা যা আছে টোটালি কিন্তু স্কোয়ার।
জি জি, খুবই ভালো।
ভাইয়া সুন্দর মানে ছাগলটা দরদাম কেমন নেবেন?
জি, এটা ভাইয়া 65,000 দাম পড়বে, 65,000।
দাম পড়বে 65,000 টাকা।
জি জি
আচ্ছা, আমি নতুন দর্শকের দোষে বলি, দরদাম করে অপশন থাকবে না কোনোটাই।
জি জি, সব আমাদের।
বিকাশ খরচ ক্যাঙ্কর যা লাগে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ফেরদৌস ভাই, বড় সড়ো মানের ছাগল।
জি ভাই, সর্বোচ্চ বড়, আর বড় মানে তো পাঞ্জাব বিটল, পাঞ্জাব হরিয়ানা, পাঞ্জাব তোতা।
Right right right.
এটা পাঞ্জাব বিটল, Punjab beetle লাল চোখ।
Punjab Beetal, লাল চোখ, বিশাল সাইজের।
শুধু লাল চোখ হলেও মানে চোখের কালারটা ফলো করেন, একদম লাল টকটকা।
একটু আমি কাছে নিয়ে যাই। লাল টকটকে কালার।
আর কোয়ালিটি দেখছেন, কান কালারটা ফলো করেন,
জি, কালারটা প্রিন্ট একবারে। হ্যাঁ, হাইটটা কেমন আছে ছাগলটা?
সর্বোচ্চ প্রিন্ট। জি, এই পশমগুলো চেঞ্জ হলে আরো সুন্দর লাগবে।
আরও ভালো লাগবে। জি,
এটা হাইট আছে মোটামুটি 36 হবে, 36 হবে, তবে লাইভ ওয়েট আছে মোটামুটি 75 কেজি প্লাস।
36 হবে। 75 কেজি প্লাস একটা মেয়ে ছাগল হয় তাহলে বুঝতে পারছেন কত বড়।
জি জি, এটা মনে করেন 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে কেবল, 4 থেকে 6 হচ্ছে।
আচ্ছা, 4 থেকে 6 হয়েছে।
বাচ্চা আগে দুইবার দিয়েছে, তবে দুইটা করে বাচ্চা হয়, দুই বাচ্চা খাওয়ার পরে এই ছাগলের দুধ পানে তো 2-2.5 লিটার।
জি মাশাআল্লাহ।
যে পালনগুলো দেখছেন ঝুলে গেছে।
হ্যাঁ, পালন কোলাবান
এটা প্রেগনেন্ট কিন্তু মোটামুটি 4 মাস রানিং চলছে, 4 মাস রানিং।
4 মাস রানিং চলে। তবে 100% গ্যারান্টি হবে নাকি?
অবশ্যই।
পরিপূর্ণ গ্যারান্টি হবে।
জি জি, বিশাল বড় ছাগল, সেওটা কত বড় দেখছেন,
আচ্ছা, বড় মানের ছাগল। আচ্ছা, যারা ভিডিও থেকে বিশ্বাস পান না তারা সরাসরি খামারে আসবেন,
যে সামনাসামনি এসে দেখলে ভালো হবে।
সবচেয়ে ভালো হবে।
এই যে শিং পিসের দিকে কান, সর্বদিক দিয়ে লেজ, অনেক সৌন্দর্য ভাই। দুই পাশে একই কালার, একই কালার।
ভাই দরদাম কেমন কি আসবে? দরদাম?
এগুলা তো ভাই লাখের উপর বেচা কেনা হয়েছে এগুলো ছাগল ভাই, কিন্তু এখন কেউ যদি নেয় এই ছাগলটা ফিক্সড 65,000 টাকা দাম রাখবো, 65,000।
জি, ফিক্সড প্রাইস 65 লাগবে। জীবনের তো ছাগল অনেক দেখছেন, তবে আজকে আমি মনে করি যে আজকে ফেরদৌস ভাই খামার থেকে যে ছাগল দেখাচ্ছি ভিডিও স্ক্রিনে সেটা কিন্তু একবারে আনকমন কোয়ালিটির।
এটা শুধু আমরা বলবো না, এটা দর্শক বলবে, এটা দর্শকে বলবে যে এরকম ব্যান্ডের ছাগল কত পিস হয়।
রাইট রাইট। দেখেন কত পিস আছে।
এরকম ব্যান্ড, নিচের পাটে দেখেন এই যে আঙ্গুল 3টা বসে এই নিচের পাটের উপর, আর এই উপরের পাটে একদম বাঁকা, গলার নিচে ঝুলটা দেখেন, আর বডি ফলো করেন, আর পিসের পশম দেখছেন, হ্যাঁ সর্বোচ্চ কোয়ালিটি ফুল, এরপর সৌন্দর্য জিনিস হয় না।
জি, 3 আঙ্গুল বসেছে না? আচ্ছা, হাইট কেমন আছে ভাই এটার? পশম জি, একেবারে কিন্তু সুন্দর কোয়ালিটি ফুল। এর হাইট কেমন আছে ভাই?
এটা হাইট আছে মোটামুটি 37 হবে, আর লাইভ ওয়েট হবে মোটামুটি 75 কেজি।
37 হবে।
75 কেজি হবে।
75 কেজি?
জি জি, খুবই কোয়ালিটিফুল, সর্বোচ্চ কোয়ালিটি।
বাবারে বাবা, একেবারে কোয়ালিটি ফুল।
দেখছেন দুধের জাতের ছাগল, বাচ্চা দুইবার দিছে, বর্তমান অবস্থা 2.5 মাস প্রেগনেন্ট, 2.5 মাস প্রেগনেন্ট।
বাচ্চা কাচ্চা কবে দিয়েছে এটা? বর্তমানে কি অবস্থা? 2.5 মাসে গাভিন রয়েছে,
তবে দুই বাচ্চা, এর আগের বারে দুই বাচ্চা বেচা হয়েছে 1,30,000 টাকা।
দুই বাচ্চা।
জি, খুবই কোয়ালিটিফুল ছাগল, এরপর আর কোয়ালিটি হয় না।
আচ্ছা আচ্ছা, একেবারে কোয়ালিটি ফুল ছাগল মার্শাল্লাহ।
100-150 পিস যদি থাকে এক জায়গায় তোতাপুরি, তার মধ্যে এরকম এক পিস হয়।
2-4 পিস থাকে এরকম সর্বোচ্চ।
জি, 1-2 পিস। জি, এই ছাগলটা ভাইয়া বড় আনকমন ছাগলের যাদের ধারণা আছে, যারা লালন পালন করেন, হ্যাঁ, এই ছাগলটা বিশেষ করে পুরাতন লোকের জন্য, নতুন উদ্যোক্তারা এত হাই কোয়ালিটির ছাগল খুব কম নেয়।
দরদাম কেমন কি আসবে? হ্যাঁ জি জি, কম না। জি
ঠিক আছে, এই ছাগল যাদের ধারণা আছে যে একটা হাই কোয়ালিটি তোতাপুরি ছাগলের কেমন প্রাইস, তারা আমার সাথে যোগাযোগ করবেন, আলোচনা সাপেক্ষ হবে।
জি, আচ্ছা, সবাইকে ইনশাল্লাহ সামঞ্জস্যের মধ্যে হয়ে যাবে।
জি জি ইনশাল্লাহ।
ভালো মানের ছাগল এটা। হ্যাঁ ফেরদৌস ভাই, দু মানে এসলেন নাকি এবার?
জি, সর্বোচ্চ কোয়ালিটি। জি ভাই, এটা দুম্বার মতোই আর কি, এটা গারল, তবে এটা কিন্তু ইন্ডিয়ান কাশ্মীরি গারল, সর্বোচ্চ কোয়ালিটি ফুল।
কি এগুলো? জি, কাশ্মীরি গারল না?
জি, আমি কিন্তু গারল রাখি, কোয়ালিটি ফুল রাখি, সর্বোচ্চ কোয়ালিটি ফুল।
আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ কোয়ালিটি ফুল। জি মাশাল্লাহ।
অনেকেই আমার কাছে ফোন দিয়ে বলে যে ভাই গারল দেখেন, গারল দেখেন, না হলে গারলের পাঠা দেখেন।
আচ্ছা আচ্ছা, জি,
সেই ক্ষেত্রে দুইটা পাঠা আজকে দেখাবো।
এই দুটো পাঠা, ওটা ঘোরান তো, এই পাশে ঘোরান তো আঙ্কেল, ঘোরান আপনি, ঘোরান আঙ্কেল।
অ্যাডাল্ট হচ্ছে, জি অ্যাডাল্ট। এই যে লেজ দেখছেন, লেজ, লেজ মাটির সাথে ঠেকা ঠেকা, হ্যাঁ?
হ্যাঁ, লেজে পারছেন না? আচ্ছা,
এই যে মাটির সাথে ঠেকা ঠেকা,
এগুলো সচরাচর কি এরকম কোয়ালিটি হয়ে থাকে?
সচরাচর এরকম কোয়ালিটি। আর এগুলা আপনার গ্রোথ হয় সর্বোচ্চ এই প্রজাতির এগুলা দেখেন, এটা কিন্তু হাইট হবে মোটামুটি 32 প্লাস, 32 প্লাস হাইট হবে, লাইভ ওয়েট হবে মোটামুটি 55 কেজি হবে।
সর্বোচ্চ গ্রোথ ফুল। আচ্ছা, 32 প্লাস, 55 কেজির মতো।
কিন্তু এর বয়সটা দেখলে আপনি কবেন যে মনে হয় বুড়া, কিন্তু এটা নতুন চার দাঁত, নতুন চার দাঁত, এটা আরো বড় হবে।
বলেন কি, আরো বড় হবে?
এর শিংগুলো ছোট ছোট, জি আরো বড় হবে।
আচ্ছা আচ্ছা,
কোয়ালিটি দেখছেন, কোয়ালিটি কাক বলে, যে এটাও দেখায় একটু দেখেন, এটা ধরেন
জি জি জি, এইটা ওটা একটু গায়ে মনে হয় একটু ডিফারেন্ট কালার না,
সর্বোচ্চ যে এটা লালটে কালার, হ্যাঁ লালটে কালার, তাও তো এগুলো লম কেটে দেওয়া হয়।
লালটে কালারের। আচ্ছা,
এই যে কোয়ালিটি দেখেন, লেজ দেখছেন, লেজ, জি জি মাঠে ছুঁই ছুঁই, এবং সর্বোচ্চ গ্রোথফুল মোটা
লেজ তো মাটি শুই শুই একবারে। ভাই আমি শুনছি এদের লেজ যত বড় হয়, পাশাপাশি চেহারা ভালো হয়, তত নাকি পার্সেন্ট ভালো হয়।
লেজের সাথে এটা এ নাই, আপনার গ্রোথফুল আপনার কোয়ালিটির উপর। হ্যাঁ, এটা দুই দাঁত, এটা দুই দাঁত, এটা লাইভ ওয়েট হবে মোটামুটি 50 কেজির কাছাকাছি হবে, 50 কেজির কাছাকাছি হবে।
এটা বয়স কেমন? বলেন কি, কেমন কি সম্ভব? আচ্ছা আচ্ছা,
এটা হাইট এগুলা 100 কেজির উপর হয়, 100 কেজির উপর হবে।
এগুলো সর্বোচ্চ কত কেজি পর্যন্ত হয় ওজন? হয় না? আচ্ছা আচ্ছা,
তবে এটা প্রজননের জন্য যাদের ক্রস জাতীয় বা 100 গারল আছে, এই কাশ্মীরি জাতের গারল নিয়ে প্রজনন করাবেন।
জি, তারা ভালো পার্সেন্টে বাচ্চা পাবেন।
জি, এই যে এই শিংগুলো হবে মোষের শিংয়ের মতো শিং, হ্যাঁ সর্বোচ্চ শিং।
আরে বাবা রে বাবা, শিং দিতে ভয় লাগছে।
কোয়ালিটিকে দেখছেন, ওটা সাদা, ওটা ফ্রেশ সাদা, কিন্তু ময়লার জন্য এরকম লাগছে।
এগুলো সচরাচর
আর এটা লালটি হবে, হ্যাঁ জি লাল কালার।
লালটে কালারের। জি, এগুলো মোটামুটি কেমন দামে বিক্রি হতে পারে?
এটা আপনার এগুলো তো ধরেন অ্যাডাল্ট আর আনকমন বড় জিনিস, এই জোড়া একসঙ্গে যদি কেউ নেয় জোড়া ধরে 90,000 টাকা দাম পড়বে,
জি, আচ্ছা, জোড়া ধরে কেউ সংগ্রহ করতে চাইলে 90 লাগবে।
জোড়া ধরে 90,000।
জি,
আর যদি আলাদাভাবে নেয় সেই ক্ষেত্রে আলোচনা সাপেক্ষে দাম হবে।
দরদাম হবে।
জি
আচ্ছা, সচরাচর এই জাতীয় বা এই বয়সেরগুলো এই দামে বিক্রি হয়ে থাকে।
জি, আনকমন বড়, যে এগুলো হলো বড়, আপনার গারল তো 15-20 হাজার 25,000 হলেও হয়।
জি হ্যাঁ, পাওয়া যায়, তবে কিন্তু এগুলো কোয়ালিটিফুল বিগ সাইজের।
জি জি জি, অনেক বিগ সাইজ।